আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের নিরীহ বাঙালি এই গল্পের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সাধারণত বোর্ড পরীক্ষায় এবং সবচেয়ে বেশি আসা প্রশ্নগুলো আমি এই ভিডিওতে খুব সুন্দর করে লিখে আপনাদের সামনে উপস্থাপন করেছি। সো এই ভিডিওটি দেখলে নিরীহ বাঙালির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি এবং সেগুলোর উত্তর আপনারা জানতে পারবেন। তো চলুন, আমাদের কাব্যে কোন রস বেশি? আমাদের কাব্যে করবন রস বেশি। ফেমাইন রিপোর্ট অর্থ কী? ফেমাইন রিপোর্ট অর্থ দুর্ভিক্ষ সমাচার। কুন্তলীন অর্থ কী? কুন্তলীন অর্থ এক সময় চুলে দেওয়া জনপ্রিয় তেল। আমাদের প্রধান ব্যবসায় কি? এর উত্তর, আমাদের প্রধান ব্যবসায় বাণিজ্য। ভারতবর্ষ অট্টালিকা হলে বঙ্গদেশ তার কি? ভারতবর্ষ অট্টালিকা হলে বঙ্গদেশ তার নায়িকা। আমরা ধান্য তণ্ডুলের ব্যবসায় করি না কি আবশ্যক বলে? আমরা ধান্য তণ্ডুলের ব্যবসায় করি না পরিশ্রম আবশ্যক বলে। কবিতা স্রোতে বিনা কারণে কি বেশি হয়? কবিতা স্রোতে বিনা কারণে বেশি অশ্রু প্রবাহ হয়। বাঙালি ললনারা কেন কোন শাড়ি পরে? বাঙালি ললনারা হাওয়ার শাড়ি পরে। rokyeya সাখাওয়াত হোসেন কত সালে মৃত্যুবরণ করেন? rokyeya সাখাওয়াত হোসেন উনিশশো বত্রিশ সালে মৃত্যুবরণ করেন। rokyeya সাখাওয়াত হোসেনের স্বামীর নাম কি? rokyeya সাখাওয়াত হোসেনের স্বামীর নাম সৈয়দ সাখাওয়াত হোসেন। কার প্রেরণায় rokyeya সাখাওয়াত হোসেন সাহিত্যচর্চা শুরু করেন? স্বামীর প্রেরণায় rokyeya সাখাওয়াত হোসেন সাহিত্যচর্চা শুরু করেন। কার তত্ত্বাবধানে rokyeya সাখাওয়াত হোসেন ইংরাজি শব্দ শেখেন? বড় ভাই ইব্রাহিম সাবেরের তত্ত্বাবধানে rokyeya সাখাওয়াত হোসেন ইংরেজি শেখেন। কাদেরকে দুর্বল ও নিরীহ বলা হয়েছে? দুর্বল ও নিরীহ বলা হয়েছে বাঙালিকে। নিরীহ বাঙালি প্রবন্ধে আমাদের খাদ্যদ্রব্যের গুণ কয়টি? নিরীহ বাঙালি প্রবন্ধে আমাদের খাদ্যদ্রব্যের গুণ তিনটি। বাঙালিরা কাদের নিকট ভিক্ষা করে? বাঙালিরা আমেরিকানদের নিকট ভিক্ষা করে।
রাজ্য স্থাপন করা অপেক্ষা কি উপাধি লাভ সহজ? রাজ্য স্থাপন করা অপেক্ষা রাজা উপাধি লাভ সহজ। নিরীহ বাঙালি প্রবন্ধে ধনবৃদ্ধির উপায় কি কি? সো এর উত্তর, নিরীহ বাঙালি প্রবন্ধে ধনবৃদ্ধির উপায় বাণিজ্য ও কৃষি। সো এই ছিল নিরীহ বাঙালির সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সুন্দর একটি লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। Thanks everyone.